আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান একটা ঘাসের জমিতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটার দৃশ্য দেখানোর জন্য। দেখেন এই যে শুকনো পাতায় পরিপূর্ণ 100% পরিপক্ক কাটিংগুলো কিন্তু কাটা হচ্ছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যেটা হচ্ছে বিদেশি জাতের ঘাস, ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘাসটা চাষ করছেন খামারিরা। এখন আপনাদের বলবো এই ঘাসটা সম্পর্কে, ঘাসটার কী কী গুণাবলী রয়েছে সে সম্পর্কে একটু আপনাদের জানাচ্ছি। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন ও 30% ভিটামিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। আরেকটি সুবিধা হচ্ছে ঘাসটাতে অতিরিক্ত পাতা হয়, পুরাটা কাণ্ড জুড়ে পাতা। আর এত বেশি পাতা থাকায় আপনার ছাগল ভেড়া থেকে শুরু করে যে কোনো গবাদি পশু এটা খুবই বেশি পছন্দ করে থাকে ঘাসটা। আরও বিশেষ সুবিধা হচ্ছে একটা ঝাড়ে অধিক পরিমাণ ফলন পাওয়া যায়, যেটা অন্যান্য ঘাসে এত বেশি ফলন পাওয়া যায় না। যদিও ঘাসটা উচ্চতায় সর্বোচ্চ 6 ফিট পর্যন্ত হয়, কিন্তু এটা কাঁচা ঘাসের প্রোডাকশনে সবচাইতে উত্তম ঘাস। এই ঘাসে যদি আপনি একবার রোপণ করেন তাহলে অনায়াসে 5 বছর আপনি ফলন পাবেন, যদি সেটা আপনি উঁচু জমিতে রোপণ করতে পারেন। আর শতভাগ জার্মানেশন যোগ্য, প্রত্যেকটা কাটিং 100% হবেই, নিশ্চিত গ্যারান্টি দিয়ে আমরা কাটিংটা দিয়ে থাকি। আর আপনাকে প্রতি ধাপে ধাপে কাটিং রোপণ করতে হবে না, একবার কষ্ট করে রোপণ করে যদি ঘাসটা আপনি ফলন পান তাহলে অনায়াসে 5 বছর ফলন গুনবেন। আর এই ঘাসটা অতিরিক্ত প্রোটিন থাকায়, ভিটামিন থাকায় এই ঘাসটা এবং রসালো নরম হওয়ায় গবাদি পশু জাবর কাটতে পারে খুব ভালোভাবে, হজমি শক্তি বাড়ে, আপনার গবাদি পশুর রুচি সবসময় একরকম থাকবে। দুগ্ধজাত গাভীর জন্য ঘাসটা অধিক কার্যকরী এবং ষাঁড় গরুকেও আপনি খাওয়াতে পারেন, সারাদিনের কাঁচা ঘাসের যোগান দিতে পারেন। আপনার হয়তোবা রাতে একবার দানাদার খাদ্য খাবেন, সারাদিন কাঁচা ঘাসের উপর নির্ভর করে আপনার ষাঁড় গরু পালন করতে পারেন। গাভীর জন্য অন্য খাবার লাগবে না, শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার যদি আপনি খাওয়াতে পারেন সারাদিন রাত, আপনার বেশি পরিমাণ দুধ দিতে এই ঘাসটি যথেষ্ট। তারপরে আপনি রোপণ করতে পারেন যারা ঘাস, সেটাতেও রয়েছে 17 থেকে 18% প্রোটিন। বিশেষ করে আমার কাছে রয়েছে বিদেশি জাতের বিভিন্ন ধরনের ঘাসের কাটিং, পানির ঘাস হোক, শুকনো জমির ঘাস হোক, যে কোনো ঘাসের কাটিং নিতে আপনি আমার নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্বল্প মূল্যে সর্বোচ্চ গিটের কাটিং 100% নাম্বার কাটিং, যেটা হচ্ছে ডুপ্লিকেট কোনো কাটিং দেই না, যেটা চাবেন সেটাই হবে। যদি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য খামারি ভাইরা এই ঘাসটা চাষ করতে পারে। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।